আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের সামনে কোরবানি সংক্রান্ত বিষয় নিয়ে কিছু কথাবার্তা বলবো। আমাদের সর্বপ্রথম জানতে হবে কোরবানি কাদের উপর ওয়াজিব। যাদের উপর কোরবানি ওয়াজিব, আমি সেই বিষয়ে আপনাদের সামনে প্রথমে কথা বলি। প্রথম নাম্বারে হলো সে মুসলমান হতে হবে। দ্বিতীয়ত হলো সে নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। তৃতীয় হলো সে আজাদ হতে হবে। চতুর্থ হলো সে মুকিম হতে হবে, মুসাফির হলে চলবে না। তাদের উপর কোরবানি ওয়াজিব। এখন নিসাব পরিমাণ আপনি কিভাবে বুঝবেন? 7.5 তোলা স্বর্ণ এবং 52.5 তোলা রূপ্য, এর সমমানে যদি অর্থ আপনার কাছে 9 জিলহজ থেকে 12 জিলহজ পর্যন্ত আপনার কাছে থাকে, তাহলে আপনি কোরবানি দেওয়াটা আপনার উপর ওয়াজিব হয়ে যাবে। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোরবানি দিবে সে এত বেশি সওয়াব পাবে, যেই পশুটা সে কোরবানির জন্য ক্রয় করলো তার গায়ে যতগুলো লোম ছিল এই পশম পরিমাণ নেক তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন। এরপরে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মোবারকার মধ্যে বলেছেন, কোরবানির দিন যে সকল পশু কোরবানি করা হয়, হাসরের মাঠে সেই পশুগুলো স্বীয় কোরবানি দাতাকে নিজের পিঠের উপর বহন করে বিদ্যুৎ বেগে পুলসিরাত পার করে বেহেশতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। অন্য আরেকটি হাদিসে বর্ণনা এসেছে যে কোরবানিকৃত পশুর রক্ত প্রথম ফোঁটা মাটিতে পড়ার পূর্বেই মহান আল্লাহ তাআলা দরবারে কোরবানি কবুল হয়ে যায়। তো সেজন্য আমরা চেষ্টা করব যাদের উপর কোরবানি ওয়াজিব হয়ে গেছে আমরা যেন কোরবানিটা দিয়ে দেই। অনেকের টাকা ব্যাংকে আছে, হয়তো কেউ জানে না, জানেন আল্লাহ। অনেকের কোরবানি দেওয়ার মতো সেই যোগ্যতা হয়ে গেছে, কিন্তু সে দিচ্ছে না। এ না দেওয়ার কারণে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই কোরবানি না দিবে সেই যেন ঈদগাহে না আসে।
তো আমাদের উচিত হবে, কোরবানিটা হলো আল্লাহর জন্য, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। আমাদেরকে আমাদের নিজেদের মন মানসিকতাকে আল্লাহর কাছে তুলে ধরতে হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে না পারলেন, ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ভালো কিছু আশা করতে পারবেন না। আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, সকল কিছুর মধ্যে আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে। আপনাকে একনিষ্ঠ হতে হবে, একাগ্র চিত্তে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে কোরবানি দিতে হবে। অনেকে চিন্তা করেন কোরবানি দেব অনেক টাকা দিয়ে, সেখান থেকে গোশত খাবো। না, গোশত খাওয়া মূল উদ্দেশ্য নহে। আপনার উদ্দেশ্যটা হবে আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জন করা। আপনি কোরবানির পশুটাকে যখন জবাই দিবেন, জবাই দেওয়ার পরে কোরবানির গোশতটাকে আপনি যদি 7 নামে কোরবান দেন, সেই ক্ষেত্রে আপনি 7 ভাগ করে সবার নামে নামে গোশতগুলো বাড়িতে নিয়েও আপনার নিজের নামে যেই ভাগটা আপনি পেয়েছেন, আপনি এই ভাগটাকে 3 ভাগ করতে পারেন। 3 ভাগ করে এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ গরিব মিসকিনের জন্য। আর আপনি যদি চান পুরা গোশতটাই আপনি আল্লাহর ওয়াস্তে বিতরণ করে দিবেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনি যদি চান যে আত্মীয় স্বজন সহকারে নিজেদের পরিবারবর্গ বা গরিব মিসকিনদেরকে একসাথে দাওয়াত করে খাইয়ে দিবেন, কোনো অসুবিধা নেই, এটা করতে পারেন। তো আপনি যত বেশি বেশি আল্লাহর জন্য উৎসর্গ করবেন, তত বেশি বেশি আল্লাহ খুশি হয়ে যাবেন। আপনি চাইবেন এ কোরবানি দ্বারা আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ যেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে কোরবানিটা দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।